দুর্গাপুরের দুর্গাপুর আরিয়ান ক্লাব 1976 সাল থেকে পথ চলা শুরু করে, আর সেই থেকেই ফুটবলের প্রতি আসক্ত হয়ে খ্যাতি ও সুনামের সঙ্গে ফুটবল কোচিং দিয়ে চলেছে। তাদের নিজস্ব একটি ফুটবল টিম রয়েছে। দুর্গাপুর আরিয়ানের রয়েছে নিজস্ব সবুজ মখমলের মতো মাঠ, যা দুর্গাপুরের বুকে বিরল। কয়েক মাস আগে এই মাঠেই অনুষ্ঠিত হয়েছে আইএফএ লিগের একটি ম্যাচ। দুর্গাপুরের ফুটবলের ঐতিহ্যকে ফিরিয়ে আনতে একান্তভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে এই ক্লাব। এবার আরিয়ান ক্লাবের মাঠে ফুটবল খেলতে আসছে বাংলা তথা ভারতের বিখ্যাত ফুটবল দল ইস্ট বেঙ্গল ক্লাব। আগামী 15ই ডিসেম্বর 2023 এই দুর্গাপুর আরিয়ান ক্লাবের মাঠে অনুষ্ঠিত হতে চলেছে ইস্ট বেঙ্গল বনাম দুর্গাপুর একাদশের একটি প্রদর্শনী ম্যাচ। আর ঠিক তার আগে এত বড় মাপের প্রদর্শনী ফুটবল খেলাকে ঘিরে টান টান উত্তেজনা রয়েছে ক্লাব সদস্য এবং দুর্গাপুরবাসীর মধ্যে। আজ আমরা পৌঁছেছিলাম দুর্গাপুরের আরিয়ান ক্লাবে, সেখানে তাদের প্রস্তুতি দেখতে। সেখানে এই প্রদর্শনী ম্যাচ প্রসঙ্গে কতটা প্রস্তুত এবং কেনই বা এই ধরনের একটি বড় ক্লাবে খেলা, সমস্ত বিষয়ে আরিয়ান ক্লাবের সভাপতি বিকাশ মুখার্জি কি জানালেন শুনে নেওয়া যাক।
আজকে মানে আবার ইস্ট বেঙ্গলের মতন একটা বড় ক্লাবকে নিয়ে আসছেন, কি কারণ, কি এর কারণটা কি?
হ্যাঁ। এই কারণ একটাই যে ইস্ট বেঙ্গল ক্লাব আমাদের মাঠে আসছে খেলতে কালকে। আর আমরা একটা টিম বানিয়েছি দুর্গাপুর একাদশ। আর দুর্গাপুর একাদশ মানে হচ্ছে কি, প্রত্যেকটা যে সুপার ডিভিশনের ক্লাব আছে তাদের কাছ থেকে আমরা ওই সমস্ত যে ট্যালেন্ট আছে সেগুলোকে আমরা বেছেছি, বেছে একটা টিম বানিয়েছি, সেটার নাম দিয়েছি আমরা দুর্গাপুর ইলেভেন। আর এইখানে এই দুর্গাপুর ইলেভেনের ছেলেরাদের কাছে এই জন্যে খেলাটা করছি, এক তো এদের একটা কনফিডেন্ট বাড়বে, ডাইরেক্টলি ওরা ইস্টবেঙ্গলের মতো ক্লাবের সঙ্গে খেলতে পারছে, একটা বিশাল বড় একটা অপরচুনিটি। আর I am sure যে এখানে যদি ছেলে খুব ভালো খেলে, ইস্টবেঙ্গলের কর্মকর্তারা এখানে থাকবেন, আরও অন্যান্য ফুটবল জগতের লোকেরা এখানে থাকবেন, সেই আমি ওদের যে ট্যালেন্টটা সেটা তুলে ধরতে চাইছি। কারণ ইস্টবেঙ্গলের টিম তো নো ডাউট ভালো টিম আছে, কারণ ওদের একদম এ ক্লাস টিম। আর এই ছেলেগুলো যদি খেলে আর কনফিডেন্টলি যদি খেলে, তাহলে আগে কিন্তু আমাদের যে সাপ্লাই লাইনটা যেটা বন্ধ হয়ে যাচ্ছে, সেই সাপ্লাই লাইনটা আমরা ক্রিয়েট করতে চাইছি, তাতে এখান থেকে ছেলে যেন ময়দানে গিয়ে খেলতে পারে এবং তারা যেন সেই সুযোগটা করে দেওয়ার জন্যই এই ম্যাচটা। আর প্লাস হচ্ছে কি যে আমরা ক্যালকাটা প্রিমিয়াম ডিভিশনের ম্যাচ করেছিলাম, আমরা খুব কনফিডেন্ট, সাকসেসফুলি আমরা করেছিলাম, আমরা অনেক নাম পেয়েছিলাম এবং সেই সাকসেস থেকে আমরা আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ এগিয়ে যাচ্ছি।
তিনি আরও জানান, একটা সময় তাদের ক্লাব দুর্গাপুরে বহু ফুটবলার উপহার দিয়েছেন, যারা সুনামের সঙ্গে বাংলার হয়ে খেলছেন।
যে ভালো খেলবে তাকে কেউ আটকাতে পারবে না, মানে এটা আমি বুঝি। আর আমরা দেখেছি আমাদের মাঠ থেকেও অনেক মেয়ে এবং ছেলে বাচ্চা বাচ্চারা তারা চান্স পেয়েছে, তারা যাচ্ছে। আর মেন কারণ হচ্ছে কি যে রিলেশনশিপ তৈরি করা ময়দানের সঙ্গে, কীভাবে আপনি ময়দানের সঙ্গে রিলেশনশিপ তৈরি করবেন, ভালো কোচ আপনি কীভাবে নিয়ে আসবেন, কীভাবে বাংলার যে ফুটবল আছে সেখানে আমাদের ছেলেদেরকে আমরা পাঠাতে পারবো, সেই সমস্ত চিন্তাভাবনা আমাদের আছে। আর আমরা রিলেশনশিপটা আমরা বানাতে একটা ফাউন্ডেশন তৈরি করে নিয়েছি অলরেডি। এবং আমার মনে হয় যে আমরা ওদের সঙ্গে কানেক্ট করে এখান থেকে ছেলে পাঠানো, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নেই। উদ্দেশ্য হচ্ছে যে সাপ্লাই লাইনটাকে খুব বাড়াতে হবে এবং এখান থেকে না হলে তাহলে দুর্গাপুর এরিয়ান ক্লাবের আগেও নাম ছিল, এখনও নাম আছে, আগেও থাকবে।
দুর্গাপুর আরিয়ান ক্লাবের সভাপতির এই ধরনের একটা বড় ম্যাচের আয়োজন করার একটাই উদ্দেশ্য, দুর্গাপুরের বুকে ফুটবলের পুরনো ঐতিহ্যকে ফিরিয়ে দেওয়া। সেই কারণেই এই রকমের একটা মেগা ইভেন্টের আয়োজন করেছে, যার ফলে দুর্গাপুরের ফুটবলাররা অনুপ্রাণিত হবেন।
আমরা এটা মেনটেন করছি, আমাদের ক্লাবের সদস্যরা মিলেই আমরা সমস্ত কিছু মেনটেন করছি। এখানে অনেক স্টাফ আছে, হ্যাঁ ঠিক আছে, এই মাঠটাকে জল দেওয়ার জন্য, রক্ষণাবেক্ষণ করার জন্য ক্লাবকে অ্যাকচুয়ালি সব সদস্যরা ক্লাবকে ভালোবাসে এবং তারা এই ক্লাবের সঙ্গে অনেক অ্যাসোসিয়েট হয়েছে। আমরা তাই জন্যই চাই যে এই মাঠটা একদম সবার নজরে পড়ুক, ভালো ভালো খেলা হোক ওখানে। আমরা এডিডিএ চেয়ারম্যান সাহেবকে রিকোয়েস্ট করেছিলাম যে এখানে যদি গ্যালারি বানানো হয়, কারণ গ্যালারি ছাড়া অনেক সময় ম্যাচ পাওয়া যায় না, কারণ সব স্টেডিয়ামের একটা আলাদা ব্যাপার আছে, প্রোটোকল মেনটেন করতে হয়। তাই জন্য আমরা চেষ্টা করছি যে ওনাকে চেয়ারম্যান সাহেবকে বলেছি যে যদি একটা গ্যালারি তৈরি করা যায় তাহলে আমাদের ভবিষ্যতে খুব এক ভালো হবে।
এই ক্লাবে যেমন সুন্দর মাঠ রয়েছে, ঠিক ততটাই সুন্দর ক্লাব হাউস রয়েছে, যার ফলে ফুটবলার স্বাচ্ছন্দ্যের সঙ্গে অনুশীলন করতে পারে। এই মাঠের পরিচর্যার জন্য ক্লাব সদস্যরা নিরলস পরিশ্রম করে চলেছেন। আগামী দিনে দুর্গাপুর আরিয়ান ক্লাব দুর্গাপুরের বুকে ফুটবল নিয়ে দৃষ্টান্ত স্থাপন করতে চলেছে। আগামীকাল অর্থাৎ 15ই ডিসেম্বর ঠিক দুপুর 2:30টার সময় অনুষ্ঠিত হতে চলেছে ইস্ট বেঙ্গল বনাম দুর্গাপুর একাদশের একটি হাই ভোল্টেজ প্রদর্শনী ফুটবল খেলা। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে।
নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন 20% এবং জুয়েলারির উপর পাবেন 40% ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banashree cosmetics and jewellery, Chandidas, Durgapur 713205, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।